বড় সাধ করে পড়েছি গলে স্বামী কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে প্রেমী কলঙ্কের মালা। আমার যাই যাবে কুহুল আমার যাবে প্রাণ গেলে ও ভালা, আমার যাই যাবে কুল আমার যাবে প্রাণ গেলে ও ভালা, বড় সাধ করে পড়েছি গলে স্বামী কলঙ্কের মালা।
আসলে দর্শকবিন্দু দেখুন, আমাদের গ্রামীণ পরিবেশে এরকম
গান গান না কে?
কবলা গান।
গ্রামের মানুষের সাথে
হ্যাঁ
আপনি গেলে এই জন্য আমি কোনো সময় গানে আসতে চাই না, একটা গান ঠিক মতো পাওয়া যায় না।
মিলেমিশে যে গানটি আসলে আমরা তৈরি করে থাকি সেটা আসলে মটকা মিডিয়ায় না গেলে আপনারা পাবেন না।
ধরেন গান ধরেন,
কইছি কবলা গান। এই লোকটা খালি পেঁচাল করে, খালি খালি পায়ে পায়ে পায়ে
এই গান কবে আসেন নাই আপনি?
রনি ভাই,
বাধা দিয়ে ঝগড়া করে।
আবার কি রে,
আপনাদের ঝগড়া যায় না কেন?
আপনি আবার আইছেন ভাই?
আপনারা আপোষ হন তো,
আচ্ছা আমার দুজনে ঝগড়া লাগে, এই ক্যামেরাম্যান কি মানে
মিল হন।
আপনি কি ফোন দিয়ে ডাকিলে আসেন নাকি?
দেন তো আমি গান বাইরে রয়েছি, ফোন দিলাম কখন,
তো আসে কোন খবর পাই কোন জায়গা থেকে?
ডোন মন লাগানি আছে মনে হয়।
আসলে
ডোন
ও
আমরা আমরা আপা গানে চলে যাই। অনেক দর্শক কিন্তু বসে আছে আপনাদের গান শোনার জন্য।
আপনি ব্যক্তিটা খালি আসেই গানে চলে যায়, থাকেন রে ভাই, যাবেন
আসলে ভাই দর্শকের অনুরোধ, দেখুন না কত দর্শক আমাদের গান শুনছে, কত দর্শক, সবাই শুধু গান শোনার জন্য পাগল। তো আপনারা শুধু ঝগড়া করে আমাদের গোলমাল করে দেন।
খালি গানই শুনবেন?
হ্যাঁ, গানই শুনবো শিওর।
শিওর? কি গান শুনবেন ভাই
আবার যেটা ভালো লাগে, আবার সব গানই ভালো লাগে।
বুঝেন?
বোঝেন না, মটকা মিডিয়া মানেই ধুমধাম।
আপা আপনার যেটা ভালো লাগে সেইটা
ঝাঁকা নাকা ঝাঁকা নাকা গান।
শুরু করি, কেউ যান না যান না, লাস্টে হচ্ছে সিন্নির ব্যবস্থা আছে।
করেন।
আমার যাই যাবে কুহুল আমার যাবে প্রাণ গেলে ও ভালা, আমার যাই যাবে কুল আমার যাবে প্রাণ গেলে ও ভালা, বড় সাধ করে পড়েছি গলে স্বামী কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে প্রেমী কলঙ্কের মালা। আমার যাই যাবে কুহুল আমার যাবে প্রাণ গেলে ও ভালা, আমার যাই যাবে কুল আমার যাবে প্রাণ গেলে ও ভালা, বড় সাধ করে পড়েছি গলে স্বামী কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে প্রেমী কলঙ্কের মালা।
সে পাগল করে পাগল পাগলামি তার খেলা, ওরে সে পাগল করে পাগল পাগলামি তার খেলা, ওরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা, ওরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা, বড় সাধ করে পড়েছি গলে স্বামী কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে প্রেমী কলঙ্কের মালা। ওরে বাউল আব্দুল করিম বলেন শোনো গো সরলা, ওরে বাউল আব্দুল করিম বলেন শোনো গো সরলা, ওরে সে বিনে আর কে খুলিবে প্রেম বাক্সের ওই তালা, ওরে সে বিনে আর কে খুলিবে প্রেম বাক্সের ওই তালা, বড় সাধ করে পড়েছি গলে প্রেম বিরহের মালা, বড় সাধ করে পড়েছি গলে প্রেম বিরহের মালা। ওরে সে পাগল করে পাগল পাগলামি তার খেলা, ওরে সে পাগল করে পাগল পাগলামি তার খেলা, ওরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা, ওরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা, বড় সাধ করে বড় সাধ করে ও বড় সাধ করে পড়েছি গলে প্রেম কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে স্বামী কলঙ্কের মালা, আমার যাই যাবে কুল আমার যাবে প্রাণ গেলে ও ভালা, আমার যাই যাবে কুল আমার যাবে প্রাণ গেলে ও ভালা, বড় সাধ করে পড়েছি গলে প্রেম।
কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে স্বামী কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে স্বামী কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে স্বামী কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে ওরে শ্যাম কলঙ্কের মালা।
আপু হাত করে পড়েছেন কলঙ্কের মালা, তো গলায় তো সেটা তো দেখা যায় না, তারপরও দেখছি একটা জিনিস, সেটা হলো তাবিজ, সাধু বাবার তাবিজ নাকি?
হ্যাঁ না
ভয়ে পড়েছে ওটা,
ওই যাতে স্বামী না মারে ধরিয়ে সেই জন্যই তাবিজ পরিছে।
তাবিজও স্বামী মারে না, সেটা কেমন কথা?
আপনি জানেন না
ধরেন,
আপনি আসলে আপাক দেখতেই পারেন না।
ভাই, সত্যি কথা বলি কেউ কাউকে পছন্দ করে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরে এই লোকটা যে চশমা পরে রয়েছে জানেন,
না রবু,
এর ফজিলত কি?
উনির বউ পছন্দ করে না কোনো মেয়ের দিকে তাকাকে, এজন্য চশমা দিয়ে রাখে।
চোখে পাওয়ার বেশি লাগা দিছে, মানে ভালো করে যাচ্ছে চোখে পড়ে।
হ্যাঁ তোরে কম দেখেন এই জন্যে
চশমা চশমা কিসের জন্য পরে কোন তো খালি কলি হলো না ভাই। আপনি থাকলে ঝগড়া লাগবে নি ভাই।
নিজের দোষ ঘাড়ে লিবিল।
আচ্ছা যাক, আমি তাহলে চলে যাই ভাই। আপনারা এভাবে আমাদের বিনোদন দিয়ে থাকেন, আশা করি আরো বেশি বেশি দিবেন। তো আপা, এই আপনার গান কোথায় পাওয়া যাবে, কি করলে কি হবে সেটা বলুন।
হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার গান অনেক চ্যানেলে শুনছেন আপনারা এবং অনেকেই আমাকে অনেক সাপোর্ট করছেন, আমাদের বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, অনেক অনেক ধন্যবাদ তাদেরকে যে আমাদের এত সাপোর্ট করার জন্য। আর অন্য সব চ্যানেলে যেভাবে আমাকে সাপোর্ট করেন, এই মটকা মিডিয়া চ্যানেলটাতেও সেভাবে সাপোর্ট করবেন। আর যদি আমার গান পেতে চান অবশ্যই মটকা মিডিয়াতে চোখ রাখবেন, নতুন নতুন গান পাবেন, নতুন নতুন বিনোদন পাবেন।
প্রতিদিন বিকাল 4টের সময় আমরা ভিডিও আপলোড দিয়ে থাকি।
হ্যাঁ।
অবশ্যই রানী আপুর এবং অন্যান্য শিল্পের গান পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে ওকে ভাই।